কি সুন্দর ফুলটা লাগছে বলুন তো, অসাধারণ একটি সুন্দর ফুল, জবা ফুল। আছি জবা গাছগুলোর সামনে। তো আজকে বিষয়বস্তু জবা। চলুন ভিডিও শুরু করা যাক। নমস্কার, আমি প্রিয়াঙ্কা, সবুজ সাথী চ্যানেলে সবুজপ্রেমী সকল বন্ধুদের আরও একটি নতুন ভিডিওই স্বাগত জানাই। তো আজকে যেহেতু বিষয়বস্তু জবা, তো জবা সম্পর্কে সমস্ত কিছু আজকে আপনাদের সঙ্গে আমি আলোচনা করছি। মানে কি বিষয়বস্তু জবা হলেও আলোচনার মধ্যে থাকবে বেশিরভাগটাই পোকা। মানে জবা গাছে এত পোকা লাগে। এই দেখুন, এই দুটো বড় বড় কুড়ি দেখেছেন কীরকম ধরনের পোকায় আক্রমণ করেছে। এই যে দেখুন, দেখেছেন পোকা জবা গাছ ছেড়ে যাবে না। মানে এখন যে শীতকাল শুরু হয়ে গেছে, শীতকাল চলছে, আমরা ভর মানে শীতের মধ্যেই আছি। ডিসেম্বর মাস আর মানে 2-3 দিনের মধ্যেই ডিসেম্বর মাস পড়ে যাবে, নভেম্বর প্রায় এন্ডের সপ্তাহে আমরা আছি। তো যাই হোক, এই মানে যথেষ্ট ঠান্ডা চারিদিকে পড়ে গেছে, তারপরেও তো পোকার কোনো যাওয়ার পালা নেই। হ্যাঁ, আর মিলিবাগ তো বলার কথা নয়, মিলিবাগ জবা গাছকে ভীষণ ভালোবাসে। জবা গাছ যেখানেই দেখবে সেখানেই মিলিবাগ এসে হাজির হয়ে যাবে। যাই হোক, তো আজকে সমস্ত কিছু নিয়েই আলোচনাটা শুরু করা যাক। তো আপনারা কি করছেন এখন আমি তো কিছুই বুঝতে পারছি না, আমি যেগুলো করছি সেগুলি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখুন, দেশি ভ্যারাইটি যে জবাগুলো, সেগুলো আমি যে কাটিং করে দিয়েছিলাম দুর্গাপুজোর পরে, সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম, তাই তো? কাটিং করার পরে ভালো করে বেশ ফাঙ্গিসাইড লাগিয়েছিলাম, ফাঙ্গিসাইড জলে স্নানও করে দিয়েছিলাম। তারপরেও 1-2 সপ্তাহ অল্টারনেট করে ফাঙ্গিসাইড আমি দিয়েও ছিলাম। হ্যাঁ, তারপরে কিন্তু মাটিতে আমার কোনো খাবার দেওয়া হয়নি, তার একটা প্রমাণ দেখান। দেখুন আপনারা, এই যে দেখেছেন ঘাস, দেখেছেন মাটিতে কীরকম ঘাস পড়ে আছে। আর এখন পাতা ঝরার সময় পাতা অলওয়েজ ঝরতেই থাকছে, তাই তো? তো জবা গাছ আমরা সবাই জানি, যারা জবা লাভার, জবা প্রেমী, আর আমি তো ধরুন সব ফুলই প্রেমী, যাই হোক। তো জবা গাছে যেটা বিশেষত্ব সেটা হচ্ছে জবা গাছ ভীষণ খেতে পছন্দ করে, মানে ও একটু খাবার খেতে বেশিই ভালোবাসে, এই আর কি ব্যাপার। যদি একটু ঠিকঠাক টাইম টাইম অনুযায়ী যদি খাবার দেওয়া যায় তাহলে না ও বেশ দিব্য দিব্য ফুল দেবে। এই ফুলটার সাইজটা কিন্তু বিশাল বড় হয়েছিল, কালকে 3টে ফুল ফুটেছিল, একটা দুটো প্লাস এটাও কাল ফুটেছিল। এখন যেহেতু মানে শীতের সময়, তাই কিন্তু ফুলটা আজও ফুটে আছে। এটা কিন্তু আজকের ফুল নয়, এটা কালকের ফুল, এবং খুব সুন্দরভাবে আজকেও ফুটে আছে ফুলটা। আর এই দুটো ছিল পরশু দিনকার ফুল, তাই আজকে মরে গেছে, কালকের দিনটা ছিল। তো যাই হোক, এই গাছটা তো বেশ কন্টিনিউ ফুল দিচ্ছে আমার, কুড়ি টুড়িও আছে প্রচুর, আবার ঝরেও যাচ্ছে। সাদাটা তো তাই, মানে আর ফুলের সাইজগুলো মোটামুটি মেনটেন হচ্ছে, কিন্তু যেটাতে আমি ফুল ঠিকঠাক পাচ্ছি না সেটা হচ্ছে এই যে লক্ষ্মী জবাটা।
তারপরে যে দেশি ভ্যারাইটি জবাগুলো, এগুলো খুব স্বাভাবিক। তারপরে আমার এই সিডস থেকে করা জবাটা, এগুলোতে ফুল সেরকমভাবে এখন আসবে না। এই গাছগুলো কেটে দিয়েছিলাম, তো গাছের গ্রোথ ঠিকঠাক আছে। আচ্ছা, আমার কিন্তু মাটিতে এখন কোনো রকম আমি কিছু খাবার দিইনি, সেটা আপনাদের তো দেখালাম। মাটিতে ঘাসপালা গজিয়ে গেছে, এই ঘাস টাসগুলো একটু পরিষ্কার করতে হবে অবশ্যই। কিন্তু যেটা আমি করছি, ফাঙ্গিসাইড, পেস্টিসাইড সপ্তাহে একদিন করে অল্টারনেট করে দিচ্ছি। ফাঙ্গিসাইড, সাপ, ব্যাভিস্টিন, অ্যান্টাকল, যার কাছে যেটা আছে সে সেটাই দিতে পারে। বেশ, আর জবা গাছের জন্য মানে মুখ্যম ওষুধ যাকে বলে মুখ্য ওষুধ, সেটা হচ্ছে কাজে একতারা, ঠিক আছে? কারণ জবা গাছে মিলিবাগের সমস্যাটা সবথেকে বেশি হয়। তো একতারাটা দিলে কী হবে, মিলিবাগগুলো আসবে না। তবে আমি আবার দেখছি আমার জবা গাছে একটু অন্য রকমের পোকা এসছে, মিলিবাগ নয়। তো সেই অন্য রকমের পোকার জন্য আবার কনফিডর কাকা, একতারা, সুপার সোনাটা, এসবগুলোই আমি অল্টারনেট করে দিচ্ছি। তো আমি যে ওষুধ দিচ্ছি তারপরেও কিন্তু পোকা ছাড়ার নেই। এই দেখুন মিলিবাগ, দেখেছেন একটু একটু লেগেছে। এটাকে আজকেই পরিষ্কার করব, তারপর ওষুধও দেবো, ওই কিছুটা দিতে হবে। যাই হোক, অল্টারনেট করে ওষুধগুলো কিন্তু কন্টিনিউ আমি করে যাচ্ছি, ঠিক আছে? আর জবা গাছ যেহেতু বিশাল খেতে ভালোবাসে, আমি কিন্তু মাটিতে খাবার দিইনি, সেটা তো আপনাদের এক্ষুনি দেখালাম, বললাম মাটিতে খাবার দেওয়া হয়নি। ফাঙ্গিসাইড, পেস্টিসাইড এগুলো চলছে। আর যেটা চলছে সেটা হচ্ছে মাঝে মাঝে আমি একটুখানি এনপিকে স্প্রে করে দিচ্ছি। এই বেলার দিকটাতে, মানে সন্ধ্যের দিকের পরে তো শিশির পরে গাছের পাতা এমনিতেই ভিজে যায়, তো সন্ধ্যের পরে এনপিকে দেওয়াটা আমার মনে হয় এখন ঠিক না। গ্রীষ্মকালে কোনো ব্যাপার না, মানে গ্রীষ্মকাল বর্ষাকালে তো বৃষ্টি হয়, অসুবিধা ভীষণ কিছু স্প্রে করা, কিন্তু গ্রীষ্মকালেও তো কোনো অসুবিধা হয় না। ওখন সন্ধ্যেবেলা বিকালবেলা যখন খুশি দেওয়া যেতে পারে, খাবার অনুখাদ্য স্প্রে করা যেতে পারে, ওষুধও স্প্রে করা যেতে পারে। কিন্তু শীতের সময়টাতে কী হয়, মানে ওই যে শিশির পরে, হ্যাঁ, সন্ধ্যের পরে যে শিশিরটা পড়ে, তার ফলে কী হয়, শিশিরে আমি ওষুধ দিচ্ছি, পাতা ভিজছে, আবার শিশিরে পাতাগুলো ভিজে বেশি, ম্যাক্সিমাম ওষুধ যদি খুব বেশি পরিমাণে শিশির পড়ে, কুয়াশা যদি তারপরের দিন সকালবেলা যদি খুব বেশি পরিমাণে কুয়াশা হয়, তাহলে কী হয়, সেরকম পরিমাণ সূর্যালোকটা ওঠে না, সেক্ষেত্রে কিন্তু মানে গাছের পাতা সেই খাবারটা ঠিকঠাকভাবে সংগ্রহ করতে পারে না। তো আমার মনে হয় খাবারটা হয় খুব সকালে, মানে সূর্য মানে ওই আর কি সকালে যেটা হয় 6টা 6:30 7টার মধ্যে দিয়ে দেওয়া উচিত শীতের দিনে। তা আর অথবা একটু বেলার দিকে, মানে দুপুর গড়িয়ে গেলেই, মানে দুপুর গড়িয়ে গড়ানোর একটু আগে মোটামুটি বেলার দিকে দিলেও চলে। মানে এখন সূর্যের তাপটা তো আছে, বাট খুব একটা বেশি নয়, খুব একটা বেশি নয়। মানে এই দিনের বেলাতে খাবার, ওষুধ, ভিটামিন যে যেটা স্প্রে করতে চাই, আমার মনে হয় শীতের দিনটাতে সূর্য থাকাকালীন দিলেই ভালো হয়। যাই হোক, এটা আমি আমার ব্যক্তিগত মত বললাম, আমি সেটাই করি, ঠিক আছে? তো সেটা করে আমার ফল খুব একটা খারাপ হচ্ছে না, ভালোই ফলাফল। আর এই গাছটাতে কিছুদিন আগেই নিয়ে এলাম, দেখেছেন আপনারা, গাছটার বৃদ্ধি ভালোই আছে, খুব একটা খারাপ নেই। হ্যাঁ, তো <clears throat> যাই হোক, যেটা বলছিলাম খাবার হিসাবে কি দেওয়া যেতে পারে। এখন আমি কিন্তু যে বিভিন্ন এনপিকেগুলো হয় না, 12-61-0, 0-0-50, 19-19-19, আমার কাছে বেসিক্যালি তিনটেই আছে, ঠিক আছে? <laughs> মানে আরও অনেক রকমের হয় অবশ্যই, কিন্তু আমার কাছে এই তিনটেই আছে। তো এই তিনটে এনপিকে আমি অল্টারনেট করে শুধুমাত্র জবা গাছে দিচ্ছি। তবে জবা গাছে দিলে কি হচ্ছে, আমার এই যে দেশি ভ্যারাইটি জবাগুলো, এবার এর মধ্যে ডিফারেন্স আছে, ঠিক আছে?
এনপিকে দিচ্ছি মানে সব জবা গাছে ফুল আসবে তা নয়। আমার যে দেশি ভ্যারাইটি জবাগুলো দেখুন, এখান থেকে কাটিং করেছিলাম, এই দুটো ডাল গজিয়েছে। আবার এখান থেকে কাটিং করেছিলাম, পাশে দুদিক থেকে দুটো ডাল গজিয়েছে, ঠিক আছে। এই যে এখানে কাটিং করেছিলাম, এদিকে তিন দিকে, এক দুই আর এই একটা তিন, তিন দিক থেকে ডালপালা গজাচ্ছে। এটাও তাই, এখানে কাটিং করেছিলাম, এই যে কাটিং করেছিলাম, তারপরে এই যে সুন্দর সুন্দর পাতা, কচি কচি পাতাগুলো নিয়ে আসছে। তো এরপরে আমি যে এনপিকেগুলো দিচ্ছি, একটা পাতায় মানে পাতায় খাবারটা গ্রহণ করে ওরা কি করছে, গাছটাকে বেশ সুন্দর করে ঝাড়ালো বা গোছালো করছে, দেশি ভ্যারাইটি গাছগুলো। যারা তারপর যেমন ধরুন এই যে এটা আবার কাটিনি, এ আবার কী করছে, এর আবার মানে হয়তো একটা দুটো করে ফুল দিচ্ছে, মানে লক্ষ্মী জবাটা, ঠিক আছে। আর ম্যাক্সিমাম পাতা ঝরে যাচ্ছে, কেন কি এটা আমি কাটিনি, এটাকেও যদি কেটে দিতাম তাহলে এটাও বেশ সুন্দর আরও ঝাড়ালো হতো। তো আমি যা পরীক্ষা একটা মানে একটা বিষয় পরীক্ষা মানে কী বলবো, পরীক্ষামূলকভাবেই কাটিনি, মানে দেখি না কেটে দেখি এটাকে এসে পরেই কাটবো, আর গ্রীষ্ম ঢোকার আগে আমি এই লক্ষ্মী জবাটাকে কাটবো, কারণ বাকি দুটো তো আমি কেটে দিয়েছি, এগুলোতে তখন ফুল পাবো, এই আর কি। তো যাই হোক, তারপরে এই গাছটাও কেটে দিয়েছিলাম, গাছটা দেখুন ভীষণ বুশালো হয়েছে। তো এই যে খাবার দেওয়ার ফলে গাছগুলো না এরকম সুন্দর হচ্ছে আমার, মানে দেশি ভ্যারাইটির গাছগুলো। আর যেগুলো হাইব্রিড ভ্যারাইটি সেগুলো তো আমি কাটছি না, ওই গাছগুলো আমি কাটতে চাইও না, একদমই কাটতে চাই না, ওইগুলো আমার যত বাড়ছে বাড়ুক। আর এমনিতে একটু বাড়ে কম, ওরা ফুলের সাইজটা বাড়ায় তো, তাই গাছের বৃদ্ধিটা একটু কম হয়। তো যাই হোক, আমি যেটুকু অভিজ্ঞতা সঞ্চয় করেছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখুন, এই মানে এনপিকেগুলো স্প্রে করার ফলে, মানে এই তিনটাই স্প্রে করছি, ঠিক আছে। যখন এবার যে সপ্তাহে এবার ওষুধ দিচ্ছি সে সপ্তাহে আবার দেওয়া হচ্ছে না, ওই দেখা গেল মাসে হয়তো দুবার কোনো এনপিকে স্প্রে করা হলো, বাকি সপ্তাহগুলোতে তো ফাঙ্গিসাইড, ওষুধ এইসব স্প্রে করতে হচ্ছে। তো যাই হোক, এর ফলে কি হয়, হাইব্রিড ভ্যারাইটি জবাগুলো কি হয়, সুন্দর সুন্দর করে আমার ফুল দিচ্ছে, তাতে আমার বাগানটাও ভরে থাকছে, উপরন্তু আমার দেশি ভ্যারাইটি গাছগুলো বেশ সুন্দর ঝাড়ালো ঝোপালো হচ্ছে। ওরা ফুল না দিলে কী হবে, গাছের গ্রোথটা বেশ ভালো আছে। এবার এরপরে যখন আমি শীতটা পেরিয়ে যাবে, শীতটা পার করে ফেলবো, যখন আমাদের গাছ রিপোর্টিং করার টাইম আসবে, তখন আমি রিপোর্টিং করার পরে তো মাটিতে আবার প্রচুর পরিমাণে খাবার, গোবর সার, আমি তো গোবর সারই ব্যবহার করি, খাবার, গোবর সার, মিক্স খাবার, নানা রকম সব খাবার দাবার যখন ব্যবহার মানে খাবার দাবার যখন দিতে শুরু করবো, তখন আবার দেশি ভ্যারাইটি গাছগুলো আমার ফুলে ফেঁপে উঠবে, কেন কি গাছগুলো আমার এখন থেকেই তৈরি হয়ে যাচ্ছে, গাছগুলো আমার এখন থেকে বেশ সুন্দর ঝাড়ালো গোছালোভাবে বেশ রেডি হয়ে যাচ্ছে। সেই জন্যই কিন্তু আমি এই কাজটা করছি। কী কাজ করছি? ওই সপ্তাহে একদিন করে ফাঙ্গিসাইড, সপ্তাহে একদিন করে ওষুধ, যে কোনো ওষুধ, মানে যখন যেটা আমার হাতের কাছে পাচ্ছি আমি, তবে একই ওষুধ বারবার দিচ্ছি না, বললাম তো কাকা, কনফিডর আর সুপার সোনাটার একতারা, এই চারটে ওষুধের মধ্যে আমি অল্টারনেট করছি, ঠিক আছে। তো ওষুধ আবার সপ্তাহে একদিন করে যে কোনো একটা এনপিকে, হয় 19-19-19, না হয় 0 বা 052, ও যেটা আছে সেটা, না হয় 0050, 05234, দেখলেন কথা বলতে বলতে গুলিয়ে যাচ্ছে, 05234 না হলে 0050। তো এই তিনটে এনপিকের মধ্যে যে কোনো একটা এনপিকে, যে কোনো একটা ওষুধ আর যে কোনো একটা ফাঙ্গিসাইড, এগুলোই কিন্তু আমি অল্টারনেট করে এখন জবা গাছে ব্যবহার করছি। আবার এই যে ব্যবহার করছি, এর ফলে দেখুন দেশি ভ্যারাইটি যে জবাগুলো আমার মানে শুধু ঝাড়ালো হচ্ছে বা গাছের গ্রোথ ভালো হচ্ছে তা না, গাছের পাতা দেখুন সূর্যের আলোতে পুরো চকচক করছে, চকচক করছে। ভাই আমার ফুলের দরকার নেই, দেশি ভ্যারাইটি গাছে আমার এখন ফুল চাই না। আমি কুড়ি এলেও কুড়িটা কেটে দিচ্ছি, ঠিক আছে। এই যেমন ধরুন এখানে একটা কুড়ি এসেছে, আমি কুড়িটা কেটে দেবো, আমার ফুলের দরকার নেই। কেন কি এখন ফুলের সাইজটাও ছোটো হবে, ঠিক আছে। আমি যতই ওকে এনপিকে দিই, যতই যাই করি, ফুলের সাইজটাও ছোটো হবে, উপরন্তু আমার গাছটাও ওখানে বৃদ্ধিটা কমে যাবে। আমার গাছটা ঠিকঠাকভাবে তৈরি হোক ভাই। হ্যাঁ, এমনকি যেই ডালগুলো খুব লম্বা হয়ে যাচ্ছে আমি সেই ডালগুলো আবার সেই বোগেনভেলিয়ার মতো পিঞ্চিংও করে দিচ্ছি, যাতে করে আরও বেশি আমি ঝাড়ালো পাই গাছটা। তাহলে কী হবে, আমি ফেব্রুয়ারির এন্ডের দিকে শুধুমাত্র গাছটাকে রিপোর্টিং করলেই হবে, রিপোর্টিং করলেই হবে, আমার আর কাটাই ছাটাই করার দরকার নেই। রিপোর্টিং করলে আমি পুরো একদম মানে ভরে ভরে জবা ফুল পাবো, তাই তো? সেই জন্যই আমি এই কাজটা মানে এই যে জিনিসগুলো আমি এখন মানে এই যত্নটা, হ্যাঁ মানে গ্রীষ্মের শুরুতে যে বেশি বেশি করে ফুল পাওয়ার জন্য আমি যত্নটা এখন থেকে নিতে শুরু করছি। আমি এই কাজটা করছি তাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই এটা লাইক করে দেবেন। আর আমার জবা গাছগুলো কেমন আছে সেটাও তো আপনাদের দেখানো হলো, তাই না? মানে জবা গাছগুলো যে কেমন আছে না আছে সেটাও তো দেখানো দরকার। এই যে দেখুন ব্লু জবাটাতে কত ফুল ফুটছিল, আমি তো আপনাদের বিভিন্ন ভিডিওই দেখিয়েছি। তো এখন ব্লু জবাটাতে প্রচুর পোকা লেগেছিলো জানেন তো। বলছি না মানে শীতকাল পড়েছে মানে যে পোকা আসবে না সেটা ভাবাটা পরে একবারে ভুল ধারণা, ভুল ধারণা। মানে জবা গাছ মানে পোকা তো আসবেই ভাই। আর এই গাছটা কাটিনি, মানে একটা গাছ না কেটে মানে মানে ভিডিওতে দেখানোর জন্যই বেসিক্যালি আমি কাটিনি, যে একটা গাছ কাটিনি তো দেখুন এর আবার কী অবস্থা, ঠ্যাঙা ঠ্যাঙা কটা ডাল দাঁড়িয়ে আছে, এটা লক্ষ্মী জবাটা। তারপর একদম পুরো জাতই অবস্থা। তো ভাবছি কি এটা কেটে দেবো, মানে ওই আমি একদম ফেব্রুয়ারি পর্যন্ত অপেক্ষা করবো না, কারণ কি ফেব্রুয়ারিতে যখন এই গাছগুলো সব আমার ফুল দেবে তখন ও একাই থাকবে ন্যাড়া হয়ে, ফুল দিতে পারবে না, তখন ওর পাতা গজাবে, ও নিজেকে তৈরি করবে, নিজেকে ফুল দেওয়ার জন্য নিজেকে তো একটা তৈরি করতে হবে। তো সেইটা হতে তো সময় লাগবে, সেটার জন্য আমি অত সময় দিতে পারছি না। তো আমি এখন থেকেই দেখছি এটা চেহারা, একে আমি রাখবো না অতদিন, একে আমি কেটেই ফেলবো, কেটেই ফেলবো। ও আমি তো কন্টিনিউ যেভাবে আমি মানে যেই মানে স্টেপ বাই স্টেপ যে প্রসেসটা করছি সপ্তাহে বেশি সাপ্তাহিক বেসিসে ওষুধ ফাঙ্গিসাইড আর এনপিকে, এই প্রসেসটা আমি চালিয়েই যাব। এই প্রসেসটা আমি পুরো 3 মাস একদম ডিসেম্বর জানুয়ারি ফেব্রুয়ারি এন্ড পর্যন্ত আমি এই প্রসেসটাই চালিয়ে যাব। আর তো তাতে করে আমার আশা করি লক্ষ্মী জবা গাছটাও রেডি হয়ে যাবে এই গাছগুলোর মতো। এই গাছগুলোতেই জাস্ট কিছুদিন আগে দুর্গাপুজোর পরেই কাটলাম, এক মাস পেরিয়ে গেছে যদিও, হ্যাঁ তো বেশ এর মধ্যে সুন্দর হয়েছে, আরও ঝাড়ালো আমি করতে চাইছি। আর এই যে এই গাছগুলো যেগুলো ফুল দিচ্ছে হাইব্রিড ভ্যারাইটি বা পুনে ভ্যারাইটি, যাক আমি অত আইডি টাইডি জানি না, যাই হোক যে গাছগুলো ফুল দিচ্ছে ওরা ওদের মতো করে ফুল দিক, কেন কি ছাদে এলে সব জবা গাছগুলো যদি ন্যাড়া হয়ে বসে থাকে তাহলে আমারও তো দেখতে ভালো লাগবে না। দুটো একটা যদি ফুল থাকে তাহলে আমারও বাগান বেশ সুন্দর সাজানো থাকবে।
তো এই ছিল জবা নিয়ে টপিক। হ্যাঁ, আর একটা কথা যেটা আমি অবশ্যই মাটিতে এখন কোনো খাবার দেবো না ঠিকই, জল দেবো, কিন্তু ঘাসপালাগুলোকে রাখবো না, ওদেরকে তুলে দেবো। ওদের মানে মাটি অলওয়েজ পরিষ্কার রাখা হবে। আসলে শীতের গাছ নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছি বন্ধুরা, মানে শীতের গাছ, শীত তো জাস্ট 2-3 মাসের জন্য, তাই এইসব নিয়ে খুব ব্যস্ত হয়ে পড়েছি বলে এদের দিকে আর তাকানো হচ্ছে না। তো তাকানো হচ্ছে না মানে এই আর কি, সাপ্তাহিক বেসিসে কাজগুলো করছি, কিন্তু এই মাটিতে ঘাস টাস তোলা বা এই যে একটু পাতা টাতা পড়ে আছে পরিষ্কার করা, এইসবগুলো হয়ে উঠছে না। তো যাই হোক, আমার জবা সংক্রান্ত এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন, আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, নমস্কার।